গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিনকার সকালের ভিডিও। তো আমি ইন্ট্রোটা নিতে পারিনি কারণ খুবই ব্যস্ত ছিলাম। আমার ওই দিনকে এক্সাম ছিল, ফাইনাল এক্সাম। তো এই যে সকালবেলা মাছ টাছ পুকুরে ধরেছিল, তো মাছ কাটা, তারপরে এই যে সবজি টবজিগুলো কাটা হয়েছিল, তারপরে মা এখানে রান্না করছে। তারপরে এখানে আমার বরকে মেজো কাকিমা ফোঁটা দিচ্ছিল। তা এখানে এই যে সেরকম বেশি কিছু টিফিন হয়নি, কারণ সেজো কাকিমা, বাপের সেজো কাকিমা, ছোটো কাকিমা ওরা সবাই বাপের বাড়ি চলে যাবে বলে, তো সেই জন্য ফোঁটা দিয়ে দিচ্ছিল। তো এই যে এখানে সেজো কাকিমাও তারপরে এই যে ফোঁটা দিচ্ছিল। তো সবাই কিন্তু একটা একটা করে গিফট দিয়েছে। তো গিফটগুলো আমি এই ভিডিওতে দেখাবো না, পরে একটা ছোট্ট মিনি ভ্লগে তোমাদের সাথে গিফটগুলো শেয়ার করব আমি। আর আমি 9টা থেকে এক্সাম দিতে চলে গেছিলাম, তো পুরো ভিডিওটাই আমার ভাই করেছে। তো কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবে। তো এই যে তারপর আমার ছোটো কাকিমা হচ্ছে ওকে ফোঁটা দিতে এসেছিলো। তো এই যে সেটা দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর এখানে এই যে দিদা মেজো পিসেমশাইকে ফোঁটা দিল, তারপর এটা ছোটো পিসেমশাই, ছোটো পিসেমশাইকে ফোঁটা দিচ্ছে। তো বড় পিসেমশাইয়ের আসতে লেট হয়েছিল। আর এখানে আমার মা আমার বরকে ফোঁটা দিচ্ছিল, এই যে আশীর্বাদ করছে তারপর। তো এরপর চলে যাই একদম খাওয়া দাওয়ার পর্বে। তো এই যে এখানে চিংড়া মাছ ভাজা হচ্ছিল, আগে কাতলা মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা, পটল ভাজা, ডাল, আম, আরও অনেক কিছু ছিল, আমি দেখাচ্ছি। এই যে ফুলকপি আলু দিয়ে তরকারি, এসবই ছিল আজকের মেনুতে। আর ওই যে বৈতাল পুঁই শাক আর মাছের মাথা দিয়ে একটা সবজি হয়েছিল। এটা চিংড়া মাছের ঝাল বলে এটাকে, কি বলে আমি ঠিক জানি না। তো এই যে কাতলা মাছের কালিয়া, তো এখানে মোরলা মাছের টক হয়েছিল। তারপরে এই যে সবাই খেতে বসে গেছে, এখানে ছোটো পিসিমণি সবাইকে খাবার দিচ্ছিল। আর কলা পাতার খাওয়ার একটা মজাই আলাদা, তো সবাই ওই জন্য কলা পাতাতেই খাচ্ছিল। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। শেষ পাতে দই আর মিষ্টি না হলে হয়, তো শেষ পাতে দই আর মিষ্টি। তারপরে এই যে আবার একটা দিদা এত বড় একটা কাতলা মাছ নিয়ে চলে এসেছিলো, তো সেটাকে এখন ছোটো পিসেমশাই কাটছে, কারণ মা কাকিমার এত বড় মাছ কাটতে জানে না। আর ভিডিওটা এটুকুই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা।